কি লিখছো তুমি?
এ
আচ্ছা করো।
একটা লাঠি লাঠি
তারপর
আর বেড কেটে দিল।
পেট কেটে দিলে, বাহ খুব সুন্দর। তুমি আরো এ লেখো, আরো এ লেখো।
এক স্যার
হুম,
লাঠি গেল।
এই তুমি মুড়ি দিয়ে দেবো।
হুম দাও।
তো চলো বন্ধুরা, ওখানে ছেলে মানে লেখাপড়া করছে, পড়াশোনা করছে, একই ব্যাপার, লিখছে এখন। তো যেহেতু এই প্রথম প্রথম নতুন নতুন লিখতে শিখছে, তো ওর লেখার প্রতি একটা অন্যরকমই আগ্রহ। হুম, তো ও ওখানে লিখছে ওর বাবার কাছে বসে বসে। আর ওর বাবাকে আমি জিজ্ঞাসা করলাম, তো ও বললো সকালবেলায় মুড়ি দিয়ে দিতে, কারণ এরপরে আমি স্নান টান করতে যাব, আর অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজছে। তো ওকে মুড়িটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো মুড়ি খাওয়ার জন্য কী বানিয়েছি সেটা তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, এইখানে আজকে সকালবেলায় বানানো হয়েছে এই যে কলাই সেদ্ধ। এই কলাই সেদ্ধটা বানানো হয়েছে। আর এটার মধ্যে একটু মানে দু তিন রকমের কলাই বাইল করে দিয়ে দিয়েছি, ওই সিজনের ছিল। আর তার সাথে একটু মটরশুঁটি, মিষ্টি আলু, একটু মানে এই তোমার বেগুন টেগুন এইসব দিয়ে দিয়েছি। বেশ ভালো লাগে খেতে, জানো, মুড়ি দিয়ে খুব ভালো লাগে। তোমাদের কার কার এই ডাল সেদ্ধ দিয়ে মুড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করো কিন্তু। হ্যাঁ, আমাদের এদিকে কিন্তু এই শীতকালটাতে ডাল সেদ্ধটা খুব খাওয়া হয়। পাঁচবার ডাকলাম তোমায়,
হুম, কাজ করছিলাম।
যে কোনো খাবারই খেতে গেলে পাঁচবার ছবার না ডাকলে হয় না নাকি তোমার?
কাজ করতে তো উঠে আসতে হয় তো।
খেয়ে নাও। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, আর এসে পুজো টুজো করে নিলাম, তারপরে মুড়ি টুড়িও খেয়ে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই দিকেতে দেখো এই যে সবজি টবজি সব কাটা হয়ে গেছে, আর মানে এই যে পনিরও কেটে নিয়েছি। আর হচ্ছে আজকে পনিরটা ওই যে বললাম বিয়েবাড়ির মতো করে বানাবো, সেই জন্য কি কি দিয়ে বানাবো সেটাও তোমাদের সাথে হালকা ফুলকা শেয়ার করবো। এমন নয় যে শেয়ার করবো না, কিন্তু তোমরা সেটা একটু বুঝে নিও, কারণ আমি তো আর রেসিপি আলাদা করে দিচ্ছি না, তো তোমাদেরকে একটুখানি আমি দেখাবো। তো চলো দেখতে থাকো। বিয়েবাড়ির জন্য মানে বিয়েবাড়ির মতো করে যেহেতু রান্নাটা করব, তো সেই জন্য এখানে তো সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে আলুগুলোকেও দেখো কেটে ধুয়ে রেখেছি। আর যে মশলাটা, স্পেশাল মশলাটা যেটা বাটা হবে, তার জন্য দেখো এই যে এখানে চাল মগজ নিয়েছি। এই যে এগুলোকে চাল মগজ তোমরা কম বেশি সবাই চেনো। তো এক কথায় বলতে গেলে খানিকটা সেই দেখতে সেই মানে মগজ দানা সেই কুমড়ো বিচির মতো, তাই না? তা এই যে চাল মগজ নিয়েছি, আর তার সাথে নিয়েছি এখানেতে দেখো এই যে কাজুর দাম, মানে কাজুর যা দাম বাড়ছে দিন দিন, সেই জন্য বেশি কিন্তু নিইনি, এই পাঁচটা মতো কাজু। আর তার সাথে নেব হচ্ছে আমাদের এই যে রান্নার রাজা পোস্ত, যা দাম বাবা। এটা আমি দু চামচ মতো পোস্ত দেবো, হ্যাঁ দু থেকে আড়াই চামচ মতো দিলাম। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেবো। তো চলো পেস্ট করে আনি।
তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদেরকে একবার রান্না বান্নাটা দেখিয়ে দিই। আর তখন ওই মিক্স সবজিটার লাস্টের দিকটা তোমাদেরকে দেখালাম না নামানোটা, তো তোমরা তো জানোই এরপরে কি করতে হবে, তাই আর দেখালাম না। তো দেখে নাও কেমন কি রান্না হয়েছে। তো চলো, এই দেখো মিক্স সবজি, তোমরা বলবে যে বিয়েবাড়ির মতো হয়েছে কিনা। আর এইখানে এই যে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এইখানে এই যে বেগুন ভাজা। তো চলো খাবারটা বেড়ে নিই।
তো বন্ধুরা এদিকেতে দেখো আমি খাবার বেড়ে নিচ্ছি, আর এখন ভয়েস ওভার এই কারণেই দিলাম কারণ পাশের বাড়িতে চলছে মেশিন, আর তার আওয়াজটা একদম বিকটভাবে আসছিল, তাই ভয়েস ওভার দিচ্ছি। তো আজকে তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা কিন্তু বড় করব না, কারণ বিকেল দিকটাতে একটুখানি মানে ছেলেকে নিয়ে বাইরে বেরোনোর আছে, তো এই ব্লগটাকে যদি টেনে দিই তাহলে ওই ব্লগটা মানে বড় হয়ে যাবে। তো এইখানেই ব্লগটা আমি শেষ করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো জানিও। আর বন্ধুরা প্লিজ একটু তোমাদের কাছে অনুরোধ করছি যে পুরো ব্লগটা তোমরা না টেনে একটু দেখো, আর কেমন হয়েছে বা না হয়েছে বা কোনটা ভুল ত্রুটি হচ্ছে আমাকে কমেন্ট করো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে অনেকেই ব্লগ তোমরা হয়তো দেখো কিন্তু হয়তো স্কিপ করে করে দেখো, তো প্লিজ একটু, এই তো ছোটো চ্যানেল, তো একটু না স্কিপ করে ব্লগটা দেখার অনুরোধ রইল। আর তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো না লাগলো জানিও, একটা ছোট্ট মেনুও শেয়ার করলাম। আর এইদিকেতে দেখো খাওয়া দাওয়ার জন্য সবাই বসে পড়েছে, এদিকে ছেলে বসেছে, এদিকে বড়ও বসে পড়েছে। তো আজকে খাওয়া দাওয়া করে নিই, তোমাদের কাছে এটা দেখার অনুরোধ রইল। তো আজকের মতো এইখানেই দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে অন্যদিন। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থেকো। Tata, bye bye.